এই যে আমাদের পূজার প্রস্তুতি চলছে, সঙ্গে ঝগড়াও লেগে গেছে।
লাইভ কর, লাইভ কর।
চুপ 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 না, আমি ওই সব দিকে না, লাইভ না, আমি অন্য কিছু করছি, ওরা যা ইচ্ছা পারুক করুক।
আমাকে একটু দেখা। ভাইপো ভালো তো?
এই যে আমাদের পুজোর ছোট ছোট সব কি বলে, কি বেশ ভলেন্টিয়ার।
সদস্য, ভলেন্টিয়ার। একে দেখাবে না মাংস ভাত।
এই না না, দেখা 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 কি একে এবারে মাংস ভাত দেবে না, ঠিক আছে?
কি তুই এরকম করছিস কেন তুই?
কুকুর, এক নম্বরে কুকুর, পুরো গেছে পাটা। দোকান থেকে তুলে এনেছি পুরো ভাড়া করে। শালা ঠেলছে, ঠেলবো এমন ওই সাইলেন্সার মুখ ঢুকে যাবে গিয়ে। ঠেলিস নি পিছন, চুপচাপ বল।
কি অবস্থা রে?
তার মুখে দেখবেন ওইদিকে দেখো কাজ করছে,
হ্যাঁ,
বলেন দেখছি ভয় ভয় উঠে পড়লো।
যাই হোক না।
গাড়ি চালাচ্ছে দেখো, তোমার গাড়িটা হেভি গাড়ি,
আর এই যে সেই থেকে এর ওর পেছনে লেগেই যাচ্ছে, সেই থেকে এর ওর পেছনে লেগে যাচ্ছে। ওই জিনিসটাকে নিয়ে ইয়ার করছিস কেন ভাই?
গাড়িটা ভাড়া করেছি,
আর দু বন্ধুদের কি লেগেছে রে, সকাল থেকে চলছে।
উঠে দেখ শাবলটা ঢুকে
আর কি দিবি না ওকে, কি দিবি না একে?
মাংস ভাত খাবি না তুই, বুকে পা ভরে দেবো খেলে।
সে বুধ না কি রে ওটা করে বল।
না ওটা বলে
ভূত না কি রে বাবা।
হয় বলছে একটা কুকুর, হ্যাপ কাটা কুকুর, হ্যাপ কাটা কুকুর, কুত্তি।
কি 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 কি?
হ্যাঁ করো, হ্যাঁ করো বা।
আর দাসপাড়া স্পেশাল,
দেখে অপমান রে।
Is line special.
Special হয়েছে স্যার। এই কুত্তার পাটা খোঁড়া হয়েছে, তোর একটা খোঁড়া করে দিচ্ছি।
সমর ক্ষেত্রপাল, কি দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে নাকি? হ্যাঁ, দুর্গাপুজোরই প্যান্ডেল হচ্ছে, বাড়ির পেছনে একদম, ধরতে গেলে আমাদেরই পুজো।
এটা
এই যে বাড়ি আর এই যে প্যান্ডেল।
অনটন দা ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে,
হ্যাঁ ভাই, না না,
একদিনে 20খানা
ওই দে, ওই দে।
ভাইরাল ভাইরাল ভাইরাল। ঘোরা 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 না ঘোরা।
তুই দেখ।
ভাইরাল।
ভালো আছো দিয়ে?
ওরা কি করছে দেখো, ওকে এই ছবিটা তুলে দেখি, লাইভ ভিডিও করছে।
ভালো আছো তো দিয়ে? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
আর কোথায়
না আর নয়, ওই সমস্ত জিনিসগুলো আমার ইউটিউবটা ব্যান্ড হয়ে যাবে।
না, এ ঠাকুর দেখাচ্ছে।
কি দুর্গা পূজা প্যান্ডেল? না না, এটা সরস্বতী পুজোর। আগে ভালো আছো তো? না তো দিয়ে ভালো আছো তো দিয়ে।
হুম।
হ্যাঁ কালকে রাত্রে জোর দিয়েছি।
প্রচুর পাকা আমাদের এখানকার বাচ্চাগুলো।
এ আবার বলছে পেছনে ভাত খাচ্ছে শুয়ে শুয়ে।
চলে গেল, পুজো করবে না?
মনে হচ্ছে কি জানি।
কি দুর্গা পূজার প্যান্ডেল?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, বক্সের কাজ কত দূর হলো? না না, কোনো বক্সের কাজ আরম্ভ হয়নি, দাদারা একটু ঘুরতে গেছে, ঘুরে আসলেই আরম্ভ হবে কাজ।
কাজ আরম্ভ হয়ে যাবে, পুরো আরম্ভ হয়ে যাবে, পুরো 18 ইঞ্চি। আমি 19 ইঞ্চি বানাবো, চাপা ফেলে দেবো খেপি মা।
আর
কি মেসেজ করছে?
তোমরা সব কেমন আছো? কোথায় তোমরা এখন? সমর্থ
আমার তুমি এমন একটু লাইভ করো, অনেক কিছু শুনতে পেয়ে যাবে। এটা কোথায় করছো? ফেসবুকে গিয়ে দেখবো, ইউটিউবে ভাইরাল করবো, ইনস্টাগ্রাম ছেড়ে দেবো।
ইউটিউবে কবে আরম্ভ হবে? রথের ভাড়াটা পাবো তো? হ্যাঁ, রথে অন্য কোথাও ভাড়া ধরবো না, তোমাদের জন্য, তোমাদের কাছেই আছি।
এটা কি হলো? একটু রাগের কারণে পুজোটা হলো না, একটু রাগের কারণে পুজোটা হলো।
আসছে বছর আবার হবে না, প্রচুর দেরি। এই সারাক্ষণ হারাম জাদা বম ফাটা। তাহলে ভালো ছেলে, খুব ভালো ছেলে। আমার মাথা বড্ড রাখতে
ও।
পড়ে যাবো।
প্যান্ডেলটা দেখা না, তোমার মুখটা কি দেখাচ্ছে?
আছি, সব ভালো আছি, এই কাজে আছি। ও
তোমাকে দেখে নে, তোমার কত ভালো দেখতে না।
তোরা পুজো করে দিয়েছে।
পুজো করে দিয়ে গেছে।
হ্যাঁ
এই যে কলকাতা আইটিআই মোড়, এটা হচ্ছে তার মাঝে হোটেলটা, 20 টাকা করে ভাড়া দিন।
নে তো, নে আজকে তোদের ঘরে লাইভ দিয়ে দিলাম, ঠিক আছে? তোরা যাই শুধু খিস্তি চুয়ারি করবি না, হ্যাঁ? আর উল্টো পাল্টা কিছু দেখাবি না, ঠিক আছে?
না ঠিক আছে দা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমরা কিছু দেখাই না, আমরা খুব ভালো শুনে দেবে তো।
কোনো উল্টো পাল্টা বক্সের নাম দিবি না। আজকে আমার লাইভটা এরাই করবে, ঠিক আছে? দু নাইট দিতে হবে কিন্তু, হ্যাঁ দু নাইটই পাবে, ঠিক আছে? আজকে আমার লাইভটা এদের দায়িত্ব দিলাম, ঠিক আছে? এরা যা ইচ্ছা করুক আজকে, কিছু শুধু গালাগালি করবি না, হ্যাঁ?
কেন না? হ্যাঁ
আর উল্টো পাল্টা পিন্টুকে উল্টো পাল্টা কিছু আর তোদের দেখ, তোদের দেবো না, তোদের না না না, তোদের ফোন দিলে হবে না।
না ঠিক আছে, দেখাবো না, আমি এর সঙ্গে থাকবো। আমি সামনে ঘাটতে ঘুরে আসবো, আমি ওইদিকে যাবো না, জুতো পরে।
তুই পোঁত পাকার, তুই পোঁত পাকার ডিম। আচ্ছা নে, তুই সামনে থেকে ঘুরে আসবি। এইটা দিয়ে সামনে করবি, এটা দিয়ে পেছনে করবি, হ্যাঁ? গাল ফাল দিবি না।
Hello guys, I am coming. এই যে পেছন দিকে ঘুরুন, এ ঘোরে না কেন? আর দেখো রাস্তা দিয়ে দুটো সাইকেল যাচ্ছে না একটা, ওই গরু, এটা ছাগল, এটা গরু, আর ওইদিকে কটা ছেলে বসে আছে, কি করছে, সব কাজ করছে মনে হয়। তারপর আর একটা ভালো জিনিস আছে ওইদিকে দেখাচ্ছি, এটা উর্দু। ওইদিকে একটা লোকের বাড়ি গেট, এইদিকে একটা বাইক দাঁড় করানো আছে, এইদিকে ফ্যাট পেটি, এই কাকুটা প্রচুর খেপা। ওই দেখো ফলো ফলো, ওই দেখো যার ফোন সে কি বলছে ওখানে শুয়ে শুয়ে, ওই হাসছে। আর একটা পাশে ছেলে বসে কি ঘোরাচ্ছে আবার। আহ ঠিক আছে, হ্যাঁ না লাইভ হয়ে গেছে।
লাইভ হয়ে গেছে,
কজন এসছে দেখো এবার, 20 জন এসছে।
9 জন আছে শালা, যারা ছিল সব চলে গেছে তোর কথাবার্তা শুনে।
এত সুন্দর লাইভ করে আমি
তুই যা লাইভ করিস আসতে মেরে দিস সবাই।
ঠাকুরের পাপ দেবে তোকে।
সমুদ্র দু নাইটি ভাবে আগে থাকতে একটু ফোন করো শুধু, তাহলেই হবে।
বলছে I am.
LG gaming, হে সব ভাইগুলো আছে, পেছন পাকা ডিম হয়, আরেকজন আসছে।
তুই দইটা নিয়ে কোথায় যাচ্ছিস?
স্যার হাই হ্যালো,
এনেছিল তোকে জিজ্ঞেস কর ওখানে।
ইউটিউবে শোন, তোর ইউটিউবের নাম কি বল, সবাই ফলো করবে।
পানুবাই ওয়াইটি সবাই যাবে, একটুখানি করে দেখে নেবে, একটুখানি বাড়ি নেবে, দিয়ে রাত্রিবেলা জোর করবে।
ওই যে আসছে আমাদের বিহারি,
আচার বম
বিহারি দা কাম here.
আবার খালি গায়ে দেখাচ্ছে।
এই বিহারিটাকে আমাদের ইন্ডিয়াতে রাখা হবে না, সরি বাংলায় রাখা হবে না, বাংলা থেকে তাড়ানো হবে? একটু কমেন্ট করো তো তাড়াতাড়ি সব,
আমি বলছি তাড়িয়ে দিন, দিয়ে এতে পাঠিয়ে দিন জায়গাটা খুলে।
তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো বিহারি গামছা নিয়েই ঘুরছে।
ওইদিকে তিনটে পাগল আসছে।
কেমন নাচো?
বসে আছি।
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
না
এইটা অরিজিনাল সাইলেন্সার আছে বলে আওয়াজটা হচ্ছে না।
সাইলেন্সার তো লাগায়নি এটা।
মডিফাইড করলেই আওয়াজ হবে, আর মডিফাইড করলে ধরতে পারলে পিছনে 5,000 না 6,000 করে কেস দিতে হবে।
হ্যাঁ, গাড়িটা তুমি সিজ করে দেবে, কোর্টে না গিয়ে চালাতে পারবে না।
হ্যাঁ, সিজ করবে না, ও কেস দিয়ে দেবে গাড়িটাকে।
শালা মেয়েগুলো আসছে এবার। এবার লাইভটা করতে আমাকে করে আনছি না।
না, তুই যা লাইভ করবি, যা স্টার্টিং এ যা বললি,
I am
ওই ওই
এই রান্নাঘরটা যখন গেছে সবাই দেখতে ছবি তুলছে ফালটা ওই গাড়িটা।
কিসের জন্য?
একবার আর অন্য ছেলে পেলে ফট ফট ফট
আর দাঁড়িয়ে থাকে আমরা দেখতেই পাই প্রত্যেক দিন।
কোথায়?
ওইখানটা দাঁড়িয়ে থাকে জামাই যখন আসে দাঁড়িয়ে থাকে।
সবসময় থাকে। এটা মাথা ঢুকিয়ে দেবো পুরো। খুব অসভ্য ছেলে, তুই মাংস পাবি না, খাবার যাবি না, মাংসের জন্য বসে থাকবি,
কথাটা আগে শুনবি, মাংস পাবো না সেই খাসির বিচিটা তো পাবো,
খেতেই বসতে দেবো না তোকে।
দাঁড়িয়ে দাঁড়াতে তো পারবো, দাঁড়াতে তো পারবো,
খাস সেটা দাঁড়াতে পার, এইখানে ঢুকতে দেবো না, যা নো এন্ট্রি করে দেবো তোকে।
বেরোতে তো পারবো,
বেরোবি কেন? তা প্যান্ডেলে মুখটাতে আসতে দেবো না, তুই কে চিনি না তোকে।
মাথাটা দেখাতে পারবো,
দেখাবি বাড়ি থেকে মাথা তুই
কিন্তু ঘরে থাকতে পারবো।
কায় দিবে, ঘরে থাকবে না তোদের, বা তুই বুঝবে। সে সে বিছানা খাবে কি করবি?
অর্ধেক করে তোর বোতল দিয়ে রেখে দিয়ে তোকে দিয়ে আসবো এটা অর্ধেকটা। দেখতেই পাচ্ছ এখানে পেরেক ঝোলাচ্ছে।
মাছলি গাই পানি মে ছপা ছপা
এই চোখে যেতে হবে, তুই তার কাটা ছেড়ে।
কালবোস।
ওই দেখ
এটা আবার আমেরিকান।
আর ওইটা কে গেল রাস্তা দিয়ে? আর বৌমা গেল, হে গেতে যাবে।
লেগে যাবে রে।
আদক দে, আদক তো নয় ওরা।
এ শালা।
তুষার দাস, দাসে দে।
দাস।